ভাই একটা জার্সি গাভি দেখাবো, দেখেন ভাই এরকম গাভি কয়জন আর খামারে আছে ভাই।
মাশাআল্লাহ, গাভীও তো বিগ বড় সড় সাইজের, ওলানো তো বড় সাইজের।
জি জি ভাই, উলানটা বিশেষ করে দর্শক দর্শক ভাই উলানটা দেখান ভাই।
এটা গ্যারান্টি কত থাকবে?
এটা দুধের গ্যারান্টি তেইশ লিটার পাচ্ছি ভাই, জেনুইন বাইশ লিটার গ্যারান্টি দেবো ভাই, সারা বাংলাদেশ বাইশ লিটার ভাই।
সারা বাংলাদেশ। যদি এক লিটার দুধ দর্শক ভাইরা কম পায়
যদি এক লিটার দুধ কম হয় দর্শকের আরো দশ হাজার টাকা ডোনেশন দিয়ে ফেরত দিয়ে দেবো ভাই।
ডলিশন দেবেন দশ হাজার।
জি ডোনেশন দশ হাজার ডোনেশন, ভিডিওতে প্রমাণ থাকলো ভাই।
এটা কিন্তু ভিডিওতে প্রমাণ থাকলো ভাই। মাশাআল্লাহ, এটা কিন্তু ভিডিওতে প্রমাণ থাকলো, দর্শক ভাইরা এসে দেখে শুনে বুঝে নিবে।
জি এসে দুই চার দিন পরে দুধ দেখে শুনে বোঝে নিবে।
মাশাআল্লাহ, তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন এক এক করে সবগুলো দেখা যায়।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাস।
ফারজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই তো চলছে আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে ভাই। আগের যে আগের সপ্তাহে যেগুলো ভিডিও দিছিলাম সব বিক্রি হয়ে গেছে ভাই, সবগুলাই বিক্রি।
জি জি, সবগুলাই বিক্রি করছে। আজকে নতুন নতুন কালেকশন থাকবে।
জি আজকে ভাই সব নতুন নতুন ফাটাফাটি কালেকশন ভাই,
জি, ফাটাফাটি। জাতমান কেমন? একশো একশো হবে তো?
জাতমান সব একশো একশো ভাই।
একশো একশো হবে।
জি জি সব একশো একশো ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে না।
জি দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
আজকে সবগুলাই কি দহন গাভী দেখাবেন?
জি আজকে সবগুলাই দহন গাবি দেখাবো, সবগুলাই রেডি গাবি ভাই।
দুধের গাভী দেখাবেন, একবারে রেডি গাভী।
জি জি জি।
পরিচয়, প্রথমে নাম পরিচয় ঠিকানাটা।
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরের পাশে আমার ফার্মটা ভাই।
জি, আপনার যে সব আজকে যে বড় বড় গাভীগুলো, এগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
জি এগুলা সব ভাই বর্ডার সাইড টেনে কালেকশন করা হয় ভাই।
সব বর্ডার সাইড থেকে।
জি অনেক দূর থেকে কালেকশন করা বর্ডার সাইড।
কালেকশন গুলো কি আপনি নিজেই করেন না আপনার বাবা করে?
এইগুলা কালেকশন আর আব্বু করে, এইগুলা জাস্ট আমি বিক্রি করি ভাই।
জি, বিক্রি অনলাইনের মাধ্যমে প্রতিবেদন দিয়ে বিক্রি করেন না?
জি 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 অনলাইনের মাধ্যমে এগুলা বিক্রি করি ভাই।
তাহলে চলেন আমরা কথা আর বাড়াবো না, এক এক করে গাভীগুলো দেখাই।
চলেন ভাই।
সিরিয়ালের প্রথমে বকের মতো সাদা কালারের একটা বিগ সাইজের গাভী দেখতে পারছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই রানী শঙ্কর জাত, কিছুটা হলস্টাইন ফিজা মিক্সড আছে ভাই।
মাশাআল্লাহ, মূলত হলস্টাইন ফিজিয়ানি রানী শঙ্করের একটা জাত না?
জি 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 ভাই, রানী সঙ্গে একটা জাত দেখেন।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত ফার্স্ট টাইম বাচ্চা।
দুই দাঁত।
জি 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 প্রথম টাইম বাচ্চা দিছে।
ফার্স্ট টাইম, প্রথম টাইম বাচ্চা দিছে। বাচ্চাটা তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
বাচ্চারা দর্শক ভাই দেখান, বাচ্চারা দিছে বকনা বাচ্চা, দেখেন পার্সেন্টের বাচ্চা ভাই, ভবিষ্যৎ আছে এক কথায়।
মাশাআল্লাহ, বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স আপনার এগারো দিন হয়েছে ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা।
জি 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 খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে ভাই।
মাশাআল্লাহ, গাভীটা আমরা দেখাই একেবারে সাদা বগের মতো, খুব সুন্দর কালারের একটা গাভী।
জি ভাই, শিং মিং গুলা দেখেন একদম কত সুন্দর গোলাপি সাদা দেখেন ভাই।
মাশাআল্লাহ, সব চোখও গোলাপি, শিংও গোলাপি, ঠোঁটও গোলাপি।
জি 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 ভাই সব। জি জি ভাই জি, রানী শঙ্কর জাতি এরকম হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুধের ওলান পালানো তো দেখছি বেশ বড় সড়ো ওলান ভাই,
দুধের উলান টুলান দর্শক দেখান, দেখেন মা বোন সবাই দহন করে খাইতে পারবে ভাই, একটা পাও লাগতে কিছু মারতে জানে না ভাই, একদম শান্তশিষ্ট গাভী ভাই।
একেবারে শান্তশিষ্ট না। মাশাআল্লাহ, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
যে মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
এটাতে কত লিটার দুধ পাচ্ছেন?
এরা ভাই আমি আপনার দুধ পাচ্ছে হচ্ছে চব্বিশ লিটার, আপনি তেইশ লিটার জেনুইন তেইশ লিটার গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ ভাই, যেন দুই কথা না হয়।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ দর্শক ভাইরা যেখান থেকে আসুক দহন করে নিতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশ সব জায়গায় মনে করেন আমার গাভীগুলা এখান থেকে মনে করেন সব জায়গায় যাই, একদম গ্যারান্টি সহ গাভীগুলা বিক্রি করবো ভাই।
জি
দেখান দর্শক একটু উলান পালান গুলি দেখান, দেখেন একটা পাও লাগতে কিছু মারতে জানে না ভাই, কত সুন্দর শান্তশিষ্ট একটা গাভী,
মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, গাভীটা একটু ঘুরাই দেন, আমরা দুই সাইডে দেখাই। মাজাটা তো দেখছি খুব ভারী মাজা।
খুব ভারী চওড়া মাজা ভাই। দেখেন দেখেন
দর্শক ভাইরা দেখতেই পারছেন একটা ওভার বিগ সাইজের গাভী, খুব সুন্দর একটা গাভী। দুধ থাকবে,
দুধ থাকবে তেইশ লিটার গ্যারান্টি ভাই।
দুধ থাকবে তেইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি তেইশ লিটার জেনুইন, তেইশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, এই অবস্থায় গাভীটার দাম কত চাচ্ছেন ভাই?
এই অবস্থায় ভাই গাভীটার দাম আমার রাখা আছে তিন লক্ষ পনেরো হাজার ভাই।
তিন লক্ষ পনেরো। এখানে কি দাম দরের সুযোগ আছে?
জি জি তিন লক্ষ, হালকা কিছু তো সীমিত সুযোগ দেওয়া যাবে দর্শক ভাইয়ের ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি হালকা কিছু সীমিত সুযোগ দেওয়া যাবে।
মাশাআল্লাহ, দাম থাকবে তিন লক্ষ পনেরো, দুধ পাবে
দুধ পাবে তেইশ লিটার গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ তেইশ লিটার জেনুইন গ্যারান্টি।
জি জি জেনুইন গ্যারান্টি ভাই,
মাশাআল্লাহ, গাভীটাও একেবারে শান্তশিষ্ট, দর্শক ভাইরা দেখতেই পারছেন।
একদম শান্তশিষ্ট ভাই। দেখান দর্শক ভাইয়ের চারিদিক দিয়ে উলান পালান গুলি দেখান, একদম শান্তশিষ্ট ভাই, পাও লাগতে কিছু মারতে জানে না ভাই।
আচ্ছা, একেবারে শান্তশিষ্ট, যে দর্শক ভাই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটাতে। সিরিয়াল দ্বিতীয় নাম্বারে আর একটা সাদা কালো রঙের ওভার বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কতদিন ভাই? এটা
এটা দাঁত বয়স আপনার চার দাঁত ভাই, দ্বিতীয় রাউন্ড বাচ্চা এটাও।
চার দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
জি জি জি
মাশাআল্লাহ, আমরা বাচ্চাটা দেখাই দর্শক ভাইদেরকে।
দেখেন বাচ্চাটা দর্শক ভাইদের দেখান কত সুন্দর পার্সেন্টের বাচ্চা হয়েছে, মার পার্সেন্টের নিচে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা, জি জি, বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, জি বকনা বাচ্চা হয়েছে, বকনা হয়েছে ভাই, বকনা বাচ্চা।
হলস্টেইন ফিজিয়ান না? এটা কি বকনা না ষাঁড় বাচ্চা হয়েছে? বকনা বাচ্চা, একবারে মায়ের জাত।
জি একদম মায়ের জাত নিচে, মায়ের পার্সেন্ট নিচে ভাই।
খুব সুন্দর বাচ্চা হয়েছে। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আপনার চোদ্দ পনেরো দিন হয়েছে ভাই।
চোদ্দ থেকে পনেরো দিন।
জি জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা ওলানটাও তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ওলান। এটা থেকে দুধ কত লিটার এখন বর্তমানে পাচ্ছেন?
এরা থেকে দুধ পাচ্ছে আমি একত্রিশ লিটার ভাই, তিরিশ লিটার গ্যারান্টি দেবো, সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ একবারে জেনুইন ভাবে দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, একবার দর্শক করে দুই চার দিন ধরে এসে দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা একটু ঘুরাই ফিরে আমরা দেখাই দেব ওলান পালান।
ঘোড়া ঘোড়া উলানগুলি দেখান ভাই দর্শক ভাই।
মাশাআল্লাহ, টাঙ্কিটাও তো দেখছি বিগ একটা টাঙ্কি।
জি জি ভাই, ওভার সাইজের টাঙ্কি ভাই।
মাশাআল্লাহ, দুই সাইডে দেখায় বাটগুলা চারটা বাট তো চার জায়গায় ছড়ানো আছে।
জি ভাই, চারটা বার চার জায়গায় সরানো দেখেন, দুধের ভ্যান পাইপ গুলোও দেখান দর্শক ভাই।
মাশাআল্লাহ, সারা বাংলাদেশ কত লিটার গ্যারান্টি থাকবে?
তিরিশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ তিরিশ লিটার গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, দর্শক ভাইয়েরা যেখান থেকে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গাভীটার দামটা কেমন রাখছেন?
এর দাম ভাই তিন লক্ষ তিরিশ হাজার ভাই।
তিন লক্ষ তিরিশ।
জি জি, তিন লক্ষ তিরিশ হাজার ভাই।
এখানে কি দাম দরের সুযোগ আছে?
হালকা কিছু সীমিত সুযোগ দেওয়া যাবে ভাই।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর ওলান পালান।
খুব সুন্দর ওভার সাইজের গাবি ভাই, দেখান দর্শক ভাই, তিরিশ লিটার গ্যারান্টি ভাই।
তিন লক্ষ তিরিশ, দুধ পাবে তিরিশ লিটার, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, সরজমিনে এসে দুধ দহন করে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, ওভার ওভার বিগ সাইজ ভাই। এত যে ওভার ওভার বিগ সাইজ গাভীগুলো আপনারা সংগ্রহ করেন কোথায় থেকে?
এগুলা ভাই অনেক দূর থেকে কালেকশন করা ইন্ডিয়ান গাবি এগুলা ভাই।
সম্পূর্ণ ইন্ডিয়ান গাভী, এগুলো তো সংগ্রহ করতে অনেক কষ্ট হয় ভাই।
এইগুলা সব ইন্ডিয়ান গাবি ভাই। জি জি ভাই, এগুলো অনেক দূর থেকে কালেকশন করে অনেক কষ্ট হয় এগুলা কালেকশন করতে।
এগুলা বর্ডার এলাকার গাভী না?
জি জি, এগুলা ভাই বর্ডার ক্রস গাবি।
মাশাআল্লাহ। তাহলে ভাই এটা সাইড করেন, সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখাই। কালো রঙের ওভার বিগ সাইজের একটা ডাবল বডির গাভী দেখতে পারছে। এটা কি জাতমানের গাভী নিয়ে আসে?
এরা ভাই আপনার এটা হচ্ছে জার্সি কোয়ালিটি ভাই, ফ্রিজিয়ান জার্সি কোয়ালিটি।
জার্সি, ফিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে না?
জি জি ভাই, জি জি, ফ্রিজিয়ামের সাথে জার্সি মিক্স।
এই এই গাভীটার দাঁত বয়স কত দিন?
এটাও ভাই দুই দাঁত, এটাও ফার্স্ট টাইম বাচ্চা ভাই।
এটা প্রথম টাইম বাচ্চা দিছে।
জি জি, এটাও ফার্স্ট টাইম বাচ্চা, দুই দাঁত ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটা আমরা দেখে খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি, দর্শক বাচ্চাগুলো একটু দেখেন ভাই, দুই দিন বাচ্চার বয়স ভাই।
বাচ্চা মাত্র দুই দিন।
জি জি, দেখেন দুই দিনে যত সুন্দর বাচ্চা হয়েছে দেখেন ভাই, মনে হচ্ছে যে দশ দিনের বাচ্চা এরকম, একদম টাইগার ভাই।
মাশাআল্লাহ, একেবারে টাইগারের মতো বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। দর্শক ভাইরা কাঁচা নাভি দেখতে পাচ্ছেন।
দেখেন দেখেন কাঁচা নাভি দেওয়া যাচ্ছে ভাই, দুই দিন বাচ্চার বয়স, এখনো নাভিগুলো ভালোভাবে শুকায় নাই।
আচ্ছা, বাচ্চাটাও খুব সুন্দর।
বড় একটা ভাই।
ওলান পালানো তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ওলান। ভাই এটাতে দুধ কত লিটার পাচ্ছেন
এরা থেকে দুধ পাচ্ছে ভাই পঁচিশ লিটার, এটা চব্বিশ লিটার জেনুইন গ্যারান্টি থাকবে ভাই। আমি এক লিটার কম করে বলবো ভাই।
সারা বাংলাদেশ?
জি, সারা বাংলাদেশ চব্বিশ লিটার গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ, গাভী তো এমনি শান্ত শিষ্ট,
একদম শান্তশিষ্ট ভাই। দেখেন আমি উলানের নিচে বসে দেখেন ভাই, লাইট সাইড সব দর্শক ভাই দেখাচ্ছে, মা বোন সবাই দহন করে খাইতে পারবে ভাই।
মা বোনেরা সবাই লালন পালন করে।
জি, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, একটু ঘুরাই ফিরাই দেখাই দেয়।
দর্শক একটু দেখান, ঘোরা ফেরা একটু দেখান ভাই।
মাশাআল্লাহ, দুই সাইডে তো দেখতেছি খুব সুন্দর ওলান পালান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই, দুই সাইডে খুব সুন্দর উলান পালান নাম।
থাকবে কত লিটার গ্যারান্টি আজকে
এটা ভাই চব্বিশ লিটার জেনুইন গ্যারান্টি ভাই, আমি পঁচিশটা পাচ্ছি, চব্বিশ লিটার গ্যারান্টি দিছি ভাই, সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ? মাশাআল্লাহ, দর্শক ভাইরা মুখের মিষ্টি কথাই না, সরজমিনে এসে প্রমাণ করে নিবে।
জি, সরজমিনে এসে দর্শক ভাই দুই চার দিন পরে দেখে শুনে আসি গাভিগুলো নিতে পারবে ভাই।
ভাই এই অবস্থা করে যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে দামটা কেমন রাখছেন?
এটা ভাই তিন লক্ষ বিশ হাজার রেট ভাই, একদম চিপ রেটে গাভিগুলো বিক্রি করবো।
চিপ রেট, এখানে কোনো দাম দরের সুযোগ আছে?
জি জি, দাম দেওয়ার সুযোগ বলতে গেলে কি দর্শক ভাইয়ের জন্য মনে করেন হালকা কিছু সীমিত সুযোগ দেওয়া যাবে ভাই।
হালকা কিছু সম্মানটা করতে পারবে।
জি, হালকা কিছু সম্মানিত করা যাবে।
মাশাআল্লাহ। ভিডিও চার নম্বরে একটা কালো রঙের বিগ সাইজের গাভী দেখতে পারছে। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এটা ভাই ইন্ডিয়ান জার্সি গাভি ভাই।
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কত দিন?
এটা ভাই চার দাঁত দ্বিতীয় রাউন্ডের বাচ্চা ভাই,
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুব সুন্দর বাচ্চা হয়েছে।
বাচ্চাটাও বাচ্চাটার বয়স আজকে আট নয় দিন ভাই।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
দেখেন লাভই পড়ে না এখন, দেখেন দেখেন লাভই আছে ভাই, জি, এখনো লাগে আছে।
আট থেকে নয় দিন। এখন কাঁচা নাভি আছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটাও জার্সি বাচ্চা হয়েছে ভাই, মার পার্সেন্টই নিচে বুঝছেন, সার বাচ্চা হয়েছে জার্সি বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি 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 ভাই, খুব সুন্দর একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে ভাই।
বাচ্চাটা খুব সুন্দর হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। আমরা গাভীটা দেখাই। মাশাআল্লাহ, গাভীর তো ওলান পোলান একবারে মাটি সুই সুই ভাই।
জি জি ভাই, মাটি সই সই ভাই।
মাশাআল্লাহ, এটাতে দুধ কত লিটার পাচ্ছে?
এর থেকে ভাই আমি দুধ তেইশ লিটার পাচ্ছি জেনুইন বাংলা বাংলাদেশে অল মানে
তো সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ ভাই তেইশ লিটার দুধ গ্যারান্টি ভাই, বাইশ লিটার গ্যারান্টি, এক লিটার কম করে বলবো ভাই।
একবারে জেনুইন দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে না?
জি জি ভাই, দেখে শুনে এসে নিতে পারবে।
মাশাআল্লাহ, চারটা বাচ্চার জায়গায়।
জি, চারটা বার দেখেন ভাই কত সুন্দর দূরত্ব দূরত্ব দেখেন, চার জায়গায় চার দেখেন ভাই, ঘুরাই ফিরে একটু দর্শক ভাই দেখেন সবকিছু দেখেন ভাই, দেখেন জার্সি গাবি দেখেন কত সুন্দর একটা পার্সেন্টের গাবি।
মাশাআল্লাহ, গাভীটা খুব সুন্দর একটা বিগ সাইজের গাভী।
জি জি ভাই, খুব সুন্দর একটা হাই কোয়ালিটি বিগ সাইজের গাবি ভাই।
দুধ থাকবে সারা বাংলাদেশ তেইশ লিটার গ্যারান্টি,
না ভাই বাইশ টাকা গ্যারান্টি, আমি তেইশটা পাচ্ছি, এক লিটার কম করে বাইশটা গ্যারান্টি দিচ্ছি ভাই।
যাতে দর্শক ভাইরা সরজমিনে এসে বুঝে শুনে নিতে পারে।
জি জি, সরজমিনে এসে দু চার দিন পরে দেখে শুনে নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটার দাম ভাই আমি কিছু কম করে এটার দাম দুই লক্ষ তিরিশ হাজার ভাই।
দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার ভাই। দেখেন জার্সি গাবি এরকম রেটে কই পাবে দর্শক ভাই, দেখান একটু।
দুই লক্ষ তিরিশ, দুধ পাবে বাইশ লিটার।
জি, বাইশ লিটার দুধ পাবে ভাই।
মাশাআল্লাহ, সরজমিনে এসে দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি ভাই, সরজমিনে এসে দু চার দিন পরে দেখে শুনে নিতে পারবে। দুধের ভ্যান পাইপ গুলা দেখেন ভাই, দুধ কই থেকে আসে দেখান যে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রকগুলা তো দেখতেই পারছি মোটা মোটা।
জি জি ভাই দেখান,
মাশাআল্লাহ, তাহলে আজকে তো এই চারটা গাভী দেখাবেন।
আজকে চারটা গাবি দেখাবো ভাই।
মাশাআল্লাহ, যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন সুযোগ সুবিধাটা থাকবে?
যদি কোনো দর্শক ভাই এসে নিতে চায় এখানে দুই চার দিন পরে দুধ দেখে শুনে মনে করেন আসে নিতে পারবে। আর দর্শক ভাইদের জন্য যদি চারটা যদি লড়ে লাই কেউ, তাহলে মনে করেন কিছুটা টাকা আমি ওখান থেকে ভাড়ায় মানে ডিফারেন্স করে দিতে পারবো।
জি, রেবান্স দিতে দেবেন না। আপনার নাম, পরিচয়, ঠিকানাটা
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরিয়ার পাশে আমার ফার্মটা ভাই।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
মাশাআল্লাহ, তো ফারিদুল ভাই মূল্যবান সময়টাও দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।